রাজ্যের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুললেন রাজ্যের ঠিকাদাররাই। তাদের অভিযোগ, বিভিন্ন প্রকল্পে কাজ করেও টাকা মিলছে না। সারা বাংলা ঠিকাদার যৌথ কমিটির আহ্বায়ক সঞ্জয় বিশ্বাস বলেন, সরকারি প্রকল্পের কাজ করার পরেও তাদের প্রাপ্য টাকা দীর্ঘদিন বাকি রয়েছে।
অল বেঙ্গল পিএইচই কন্ট্রাক্ট, সেখানে থেকে সুবিধাটা বলি, আপনারা যারা ভালো বক্তব্য রাখছিল, আমি দেখছিলাম যে ওনারা বলছে যে।
মূল উদ্দেশ্য হচ্ছে ঠিকাদাররা দীর্ঘদিন থেকে বঞ্চিত। বিশেষ করে আমাদের আমরা চার্টার অফ ডিমান্ড দিয়েছি আট দফা, তার মধ্যে শিডিউল অফ রেটস বৃদ্ধিকরণ। আজকে দীর্ঘদিন থেকে শিডিউলের রেট বাড়ানো হচ্ছে না, মার্কেট প্রাইস প্রতিদিন বাড়ছে। ন্যাচারালি আমরা যারা কাজ করছি তাদের এই মার্কেট প্রাইস বাড়ার জন্যে মার্কেট প্রাইসের যা রেট আর আমাদের শিডিউল অফ রেটস তার মধ্যে বহুত ডিফার করছে। ন্যাচারালি আমাদের কাজ করতে গেলে কাজের সঙ্গে কিছু সমঝোতা করতে হচ্ছে। আমি মনে করি এটা সরকারি যারা হায়ার লেভেলে বসে আছেন তারা হয়তো সেটা আরও নজর দিচ্ছেন না, কম রেটে সমঝোতা করে কাজ করতে বাধ্য হচ্ছি। সেই জন্য আমাদের আজকে এই প্রফেশনটা এত একটা সামাজিক চোখে আর্থসামাজিক ব্যবস্থার মধ্যে দিয়ে যেমন অসহায় অবস্থার মধ্যে আছি, তেমনি অর্থনৈতিকভাবে আমরা অনেক পিছিয়ে গেছি। অনেক ঠিকাদার আজকে এই প্রফেশন থেকে সরে যেতে বাধ্য হচ্ছে।